আসসালামু আলাইকুম, আমি জুম্মান বলছিলাম টাঙ্গাইল পুরাতন বাসস্ট্যান্ড থেকে। তো এখন আমি যে ফোনটির কাজ করব এটার মডেল হলো Samsung A02s। এই ফোনটা আমার কাছে ডেড কন্ডিশনে আসছে। আসলে আমি জানি না ফোনটা কিভাবে নষ্ট হয়েছে। আমি কাস্টমারকে জিজ্ঞেস করছিলাম, কিন্তু উনি আমাকে সঠিক কোনো তথ্য দিতে পারেনি। আসলে একটা ফোনের কাজের ক্ষেত্রে যদি কাস্টমার আমাদেরকে সঠিক তথ্য দিতে পারে তাহলে কাজটা আমাদের কাছে অনেকটাই সহজ হয়ে যায়। অবশ্য ফোনটা একদম ইনটেক আছে, এর আগে কোথাও ট্রাই করা হয়নি। আসলে একটা ইনটেক ফোন যখন আমাদের কাছে আসে তখন 90 থেকে 95% প্রবলেমই সলভ করা সম্ভব, কিন্তু যখন 2, 3, 4, 5টা দোকানে ঘুরে ঘুরে তারপরে আসে তখন আসলে এসব ফোনের কাজ করা অনেকটাই কঠিন ও বড় ধরনের একটা ব্যয়বহুল খরচের ব্যাপার চলে আসে। তাই অবশ্যই আপনাকে ভালো একজন টেকনিশিয়ান খুঁজে বের করে আপনার প্রিয় ফোনটি সার্ভিসিং করাতে হবে, যারা অল টাইম সবসময় এরকম ক্রিটিক্যাল কাজগুলো করে থাকেন। আর টেকনিশিয়ান ভাইরা দয়া করে আমার কথায় রাগ করবেন না, যদি কেউ আমার কথায় মনে কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আর আরেকটা কথা বলবো, সেটা হলো চেষ্টা করুন, পরিশ্রম করুন, ইনশাল্লাহ সফলতা একদিন আসবে। মানুষ চাইলেই এমন কিছু নেই যেটা সে কোনোদিন করতে পারবে না। আসলে এই কথাটা বলা ঠিক না, তবে মানুষ চাইলে এত কিছু করতে পারে যেটা সে কোনোদিন কল্পনাও করতে পারবে না। আশা করি আমার কথার মানেটা সবাই বুঝতে পারছেন। তাই হাল ছেড়ে দেয়া যাবে না, চেষ্টা আমাদের করতেই হবে যতদিন পর্যন্ত আমরা আমাদের গন্তব্য স্থানে পৌঁছাতে না পারি। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রসেসরটা আমরা কত সুন্দরভাবে খুলে ফেলছি। এখন আমরা মাদারবোর্ডটা খুব ভালোভাবে ক্লিন করে নিব। আমাদের মাদারবোর্ডের আঠা ভালোভাবে ক্লিন হয়ে গেছে। এবার আমরা সমস্ত বলগুলো সমান করে নিব। ভিডিওটা আমরা একটু ফাস্ট করে দিলাম, কারণ একটা ফোনে কাজ করতে গেলে তো অনেকটাই সময় লাগে। তো এত লং টাইমের একটা ভিডিও তো আর ইউটিউবে বা কোথাও আপলোড করা সম্ভব না। আমরা দেখতে পাচ্ছি আমাদের বোর্ডটা পরিপূর্ণভাবে ক্লিন হয়ে গেছে। আর এইসব কাজ আপনি যত নিট অ্যান্ড ক্লিন ভাবে করতে পারবেন ততই আপনার সাকসেস হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যাবে। এবার আমরা সিপিইউটা ক্লিন করব। আর এটা একটি কোয়ালকম সিপিইউ, এর নিচে একটি এক্সট্রা ক্যাপ লাগানো আছে।
মোটামুটি আমাদের সিপিইউটা ক্লিন হয়ে গেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের সিপিইউর অনেকগুলো বল ড্রাই অবস্থায় আছে। তো প্রথমত আমাদের এই ড্রাই বলগুলো রিসোল্ডার করে নিতে হবে, কেননা আমরা যদি এগুলো রিসোল্ডার না করি তবে পরবর্তীতে আমরা এটা ভালোভাবে রিবল করতে পারবো না, পারফেক্টলি রিবল হবে না। আমাদের সবগুলো বল সোল্ডারিং হয়ে গেছে। এবার আমরা ওয়াইপ দিয়ে এগুলো সমান করে নিব, যাতে আমরা ইজিলি খুব সুন্দরভাবে পারফেক্টলি রিবল করতে পারি। এই ক্যাপটা আমরা এখান থেকে খুলে আলাদা একটা সেফ জায়গায় রেখে দিব, কেননা এগুলো অনেক সময় হারিয়ে যায়। এবার আমাদের সিপিইউ রিবল করতে হবে। আমরা সিপিইউর উপরে 183 PPD paste use করতেছি। বলগুলো মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু তারপরেও দু একটা বল ছোট বড় থাকতে পারে, সেজন্য আমি আরেকবার রিবল করব। কারণ একটা বল যদি ছোট হয় একটা বড় হয় তাহলে আমাদের কাজটা সঠিকভাবে হবে না, আর যদি ফোনটা চালু হয়ও তারপরেও বিভিন্ন সমস্যা দেখা যেতে পারে। তো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাল্লাহ। যদিও ডায়লগটা আমার না, আরেকজনের ডায়লগ, আমি এটা ধার করে পেস্ট করে দিছি। আসলে এই মডেলের ফোন যেমন M02s, A02s, A03s, এগুলা 90% ফোনে প্রসেসরের কারণে ডেড কন্ডিশন অথবা টাচ not working, মানে টাচ কাজ করে না, এরকম প্রবলেম হয়ে থাকে। তবে ভয়ের কোনো কারণ নেই, যদি আপনার ফোনে এরকম প্রবলেম হয়েও থাকে তাহলে আপনি যদি কোনো ভালো টেকনিশিয়ানের কাছ থেকে একবার প্রসেসর রিবলিং এর কাজ করিয়ে নিতে পারেন তাহলে আপনার ফোনটা আবার নতুনের মতোই সার্ভিস দিবে। আমার রিবলিং কমপ্লিট। এবার আমি এটা ভালোভাবে ক্লিন করে নেব, কেননা যদি আমি ক্লিন না করি আর এইভাবেই যদি মাদারবোর্ডে লাগিয়ে ফেলি তাহলে ফোনটা শর্ট হয়ে যেতে পারে। তো সেটা করা যাবে না, ভালোভাবে ক্লিন করে নিতে হবে, কারণ একটি ভুল আবার অনেকটা সময়ের কান্না।
এই যে দেখুন, এক একটি বল একবারে গোল গোল সিলভারের টমেটোর মতো হয়ে গেছে। এবার আমরা যে ক্যাপাসিটারটা খুলেছিলাম আমাদের প্রসেসর থেকে, সেটা আবার তার নির্ধারিত জায়গায় পেস্ট করে দিলাম। মাদারবোর্ডের একটু কিছু জায়গায় প্রিন্ট উঠে গেছে, মানে কালার উঠে গেছে। এই জায়গায় আমরা মাস্কিং গ্লু দিয়ে ঢেকে দিব যাতে বলগুলো আপোষে লেগে না যায়, বা যদি বলগুলো আপোষে লেগে যায় সেক্ষেত্রে শর্টিং সমস্যা আসতে পারে। মাস্কিং গ্লু ভালোভাবে দেওয়ার পরে ইউভি লাইট দিয়ে এটা ড্রাই করে নিতে হবে। মিনিমাম 1 মিনিট ইউভি লাইট দিয়ে এটা ড্রাই করে নিয়েছি, তবে সময় স্বল্পতার কারণে আমি ভিডিওটা স্কিপ করে দিলাম। আমার সম্পূর্ণ কাজ শেষ। এবার আমি আইসিটা মাদারবোর্ডে লাগাবো। এবার আমাদের সম্পূর্ণ কাজ শেষ। এখন আমরা মাদারবোর্ডটা হালকা পাতলা একটু ক্লিন করে মাদারবোর্ডের সাথে অন্য অন্য যেসব কম্পোনেন্ট ছিল, ক্যামেরা বা অন্য কিছু, সেগুলো কানেকশন দিয়ে মাদারবোর্ডটা আমরা ফোনে ইনস্টল করে দেখব আমাদের ফোনের এই মুহূর্তে ঠিক কি অবস্থা। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আমাদের ফোনের চার্জিং লোগো চলে আসছে। এবার সেকেন্ড লোগো চলে আসছে, 37% চার্জ আছে। এবার আমরা ফোনটা চালু করব আর দেখব প্রপারলি সবকিছু কাজ করে কিনা। ফোনটা চালু হতে কিছুটা সময় লাগতে পারে, তাই আমি ভিডিওটা একটু স্কিপ করে দিলাম। ফাইনালি আমি দেখতে পাচ্ছি আমাদের ফোনটা সম্পূর্ণভাবে চালু হয়ে গেছে। আর আপনাদেরও যদি মোবাইল সার্ভিসিং সংক্রান্ত কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।